অক্টোবরের মাঝামাঝি সময় BANGLADESH সফরে আসার কথা রয়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের। আসন্ন সেই সিরিজে দুই টেস্ট অনুষ্ঠিত হবে, যা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। আর এই সিরিজটি সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে সম্প্রতি ঢাকায় এসেছে দক্ষিণ আফ্রিকার একটি প্রতিনিধি দল। রোববার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শন করেছে তারা। এরপর সোমবার সকালে মিরপুর স্টেডিয়াম ঘুরে দেখেন দক্ষিণ আফ্রিকার সেই প্রতিনিধি দল। এই দলের সঙ্গে মাঠ পরিদর্শন শেষে বিসিবির cricket operations in charge Shahriar Nafees গণমাধ্যমের মুখোমুখি হন। এই সময় নাফিস বলেন, BANGLADESH ক্রিকেট বোর্ড যখনই কোনো আন্তর্জাতিক ইভেন্ট আয়োজন করে, এটা শুধু বোর্ডের থাকে না, সরকার মানুষ দায়িত্ব নেয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, গত 2 দিনের প্রোগ্রামের পর BANGLADESH সার্বিক পরিস্থিতি এবং বোর্ড সরকারি এজেন্সির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো সংশয় থাকবে না ইনশাল্লাহ। শাহরিয়ার নাফিসের বিশ্বাস, দক্ষিণ আফ্রিকা পর্যবেক্ষক দল সন্তুষ্ট হয়েছে নিরাপত্তা ব্যবস্থা দেখে। আমি যতটুকু কথা বলে বুঝতে পেরেছি, তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছে। BCB, police, army, navy, air force, RAB, fire সার্ভিসকে ধন্যবাদ জানিয়েছেন।